হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমাদের মডারেটর আলফাজ রাজ সবাই সাথে কথাবার্তা বলতেছে, সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। তো এখন দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে কি যেন করতেছে, সেটা হচ্ছে বিরিয়ানি, ব্যাম্বো চিকেন। তো এখানে বাঁশ দিয়ে চিকেন রান্না হচ্ছে। তো আজকে বিরিয়ানি আমরা সকালে খাবো, আর এখন আমাদের জন্য ব্যাম্বো চিকেন প্লাস পরোটা। তো সবার জন্য এটা বাজেট হয়েছে। তো রাত্রের ডিনারটা আমরা এটা দিয়ে সারতেছি। আর আমাদের মোর্শেদ ভাই, আমাদের সবার প্রিয় মোর্শেদ ভাই, উনি ওনার ব্লগ করতেছেন। আর দেখতে পাচ্ছেন আমাদের ডলার, ও কিন্তু সবসময় সবাইকে আনন্দময় রাখার চেষ্টা করে, তো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখায়। তো আসলে ব্যাম্বো চিকেন যারা খান নাই তারা অবশ্যই সাজেকে গিয়ে ব্যাম্বো চিকেন খাওয়ার ট্রাই করেন। তো আলহামদুলিল্লাহ আমরা যে রেস্টুরেন্টে ব্যাম্বো চিকেন খেয়েছি এটা অসাধারণ অসাধারণ ছিল এক কথায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম আমরা। এখন সকালে প্রচুর প্রচুর কুয়াশা, মেঘ দেখা যাচ্ছে। তো আমাদের কিছু মেম্বার ওরা চলে গেছে কংলাকে একেবারে চূড়ায়, সেখানে ভিডিও টিডিও করবে, ছবি তুলবে। তো আমি আসছি আমাদের যে রিসোর্টটাতে আমরা উঠছি সেটার উপরের ভাগে আমরা তেমন একটা ভিডিও করা হয় নাই। তো আজকে সকাল সকাল উঠে গেছি। রিসোর্টটা থেকে নিচের ভিউগুলো কেমন দেখা যায় তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যারা সাজেকে যাবেন অবশ্যই চেষ্টা করবেন যে কংলাকের পাহাড়ের চূড়ায় যে রিসোর্টগুলো আছে সেগুলোতে থাকার চেষ্টা করবেন। তো আমাদের গ্রুপের মেম্বার সবাই যাদের ব্যাগপত্র ছিল তারা রুমে রেখে এখন আমরা সবাই যাচ্ছি একেবারে চূড়ায়। সেখানে গিয়ে আমরা ছবি টবি তুলব আর সবাই মিলে আনন্দ করব। কারণ আমাদের শুধু আমরা না, সাজেকের যারা ঘুরতে আসে, সাজেকের ভিতরে যারা ঘুরতে আসে তারা তাদের ফার্স্ট ইয়া থাকে কংলাকের উপরে উঠবে, সেখান থেকে সূর্যাস্ত দেখবে বা সূর্যোদয় দেখবে, এটাই। তো আমরা যেহেতু কংলাকের উপরে আছে, আমাদের তেমন একটা টেনশন নেই, কষ্ট নেই। সামান্য একটু উপরে উঠলে হয়ে যায় আমাদের। আর যারা নিচ থেকে আসে, আর সকাল সকাল আসতে আসতে অনেক কষ্ট হয়, অনেক উপরে উঠতে হয়। তো আমি চেষ্টা করতেছি যে একা একা হেঁটে কিছু ভিডিও করার জন্য, আপনাদেরকে রিস্কি জায়গাগুলো দেখানোর জন্য। তো আসলে এসব জায়গায় আপনারা হাঁটবেন না, আপনারা একটু হাঁটাহাঁটি করবেন যেসব জায়গায় রিস্ক কম সেসব জায়গায়।
একটু আগে না দিলাম, একটু আগে দিলাম, ভুলে গেছি।
তো একটা বাচ্চা আদিবাসী, ও পাহাড়ের নিচ থেকে উপরে উঠতেছে। আমার মনে হয় ও প্রস্রাব করে আসছে সেখানে। আসলে কালকে বিকেলবেলা হাঁটছি একেবারে নিচ দিয়ে, ওই যে ডান পাশে যে ঘরগুলো দেখতেছেন ওখান দিয়ে হাঁটছি। তো আজকে উপরের দিকে হাঁটতেছি, উপরের দিকে হেঁটে আমরা কংলাকের একেবারে চূড়ায় যাব। দেখতে পাচ্ছেন কংলাক পাহাড়ের স্বাগতম, welcome to Konglak.
আসুন ছবি।
তো আসলে প্রথম প্রথম অনেকে কংলাককে কঙ্কাল মনে করতো। তো আসলে এই জিনিসটা পড়তে অনেকের ব্রেনের ভিতরে সবসময় কঙ্কালটা আসে, কংলাক যে একটা নাম হয় সেটা অনেকে জানা না, অনেকের মুখের ভিতরে আসে না। আসলে প্রথম আমিও হোঁচট খেয়ে ফেলছি, এখানে কি কংলাক না কঙ্কাল কি লিখছে, তো পরে বুঝতেছে না এটা তো কংলাক লিখছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপের মোটামুটি সবাই চলে আসছে। ফটো সেশন কিন্তু সবার মোটামুটি হয়ে গেছে, আমি বা আমার সাথে যারা ছিল তারা লেট করে আসছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, সামনের ব্লগগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের মতো এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।